আমার লাইফ আমি বুঝবো, আমি কাপড় খুলে ভিডিও বানাবো না কাপড় পরে ভিডিও বানাবো, পুরোটাই নির্ভর আমার উপর। Hello guys, welcome back to my new blog. Guys, আজকে তোমাদের সাথে আমার মনের জমা কিছু গোপন কথা শেয়ার করব গাইস। তো আজকে ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক, তাহলে চলো।
গাইস, আমার অনেক burger খেতে মন যাচ্ছে, সেটাও আবার ঘরে বানিয়ে খেতে মন যাচ্ছে। তো ভাবছি কি করে বানাবো, ঘরে কিছুই নেই, শুধু একটা এরকম ক্রিম বন ছিল, তারপর আর কিছুই নেই ঘরে। তো ঘরে যা যা আছে তাই দিয়ে আজকে আমি burger বানিয়ে খাবো। তো আমি কিভাবে বার্গারটা বানাই তোমাদেরকেও দেখাবো। সো তো চলো সবার প্রথমে এখানে দেখাই কি কি আছে। এখানে আছে বাটার, আমুল বাটার আছে, তারপর এখানে একটা বন আছে, যেহেতু আমি একটাই burger বানাবো, শুধু আমার জন্য বানাবো, আমিই খাবো। তারপর এখানে আধা টমেটো নিয়ে নিয়েছি, তারপর মানে আধা আধা কাটা ছিল সেটাই আমি নিয়ে নিয়েছি। তারপর এখানে আছে কাঁচা পেঁয়াজ, তারপর একটা ডিম, কাঁচা লঙ্কা, তারপর আছে বাঁধাকপি, আধাটুক বাঁধাকপি। তো আমি এই কটা জিনিস দিয়ে আমি আজকে বার্গারটা বানাবো, দেখবো আজকে খেতে কেমন হয়। ঘরে আর কিছুই নেই, দেখি তারপরও আরও কিছু অ্যাড করতে পারি কি না। সো চলো বানানো আজকে স্টার্ট করা যাক, খেয়ে দেখি কেমন হয়। যেরকমই হোক না কেন ভালোই হবে খেতে।
তো সবার প্রথমে এখানে আমি বাঁধাকপিটাকে কুচি করে নিয়েছি, ভালো করে কুচি করেছি। তারপর টমেটো, মরিচ, তারপর আছে এখানে পেঁয়াজ, এইসবকে আমি কুচি করে নিয়েছি। তো এবার চলো, তারপর এরকম একটা স্টিলের কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তারপর যেখানে কুচনো যে টমেটোগুলো ছিল সেই টমেটোগুলো এখানে দিয়ে দিয়েছি। তারপর বাঁধাকপিগুলো আমি ফাঁপিয়ে রেখেছিলাম, সেই বাঁধাকপিগুলো আমি এখানে দিয়ে বাঁধাকপিটাকে অল্প বয়েল করে জলটা ফেলে দাও, তাহলে কিন্তু খেতে বাঁধাকপিটা অনেক টেস্ট লাগে, কারণ বাঁধাকপিতে অনেক পরিমাণ সার থাকে, তার জন্য একদম ভালো লাগে না, গন্ধ করে, একদম ভীষণ পচা একটা দুর্গন্ধ করে।
তোমরা যদি দেব।
জানি না কার নাকি গন্ধ করে কিনা, কিন্তু আমার নাকি ভীষণ একটা গন্ধ করে। তারপর এখান থেকে টমেটোটা অল্প অল্প হয়ে আসছে, হয়ে আসলে এখানে আমি বাঁধাকপিগুলো দিয়ে দেবো। আগে থেকেই আমি বাঁধাকপিগুলো বয়েল করে রেখে দিয়েছিলাম, তার জন্য এখানে অল্প সফট হয়ে হয়ে রয়েছে, তার জন্য আমি পরে দিয়ে দিয়েছি। দারুণ হয়েছিল কিন্তু বার্গারটা, সেই হয়েছিল। বাবা বলছে এরকম burger আমি জীবনে খাইনি, তো কেউ বলছে আমি এরকম burger জীবনে খাইনি, তো ফার্স্ট টাইম বানিয়েছি আমি। তোমরাও একটু কষ্ট করে যদি ঘরে বানিয়ে খাও তাহলে দেখবে অনেকটা অনেকটা রোগের পরিমাণ যে কম আছে অনেক কমে যাবে, অনেকটা রোগ কমে যাবে শরীর থেকে। আমাকে ডক্টর বারবার বলছে যে বাইরের জিনিস খাবে না, বাইরের জিনিস খাবে না, কিন্তু আমার লোভ সামলাতে পারি না গাইস। আমি কি করব, আমার সন্ধ্যা হলে কিছু না কিছু খেতে মন যায়, সন্ধ্যাটা হলে আমার কিছু না কিছু খেতে মন যায়। আমি দিনের বেলা ভাবি খাবো না খাবো না, কিন্তু সন্ধ্যা হলে আমার মুখ lock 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 করতে থাকে। তার জন্য আমি কখনো ম্যাগি বানাই, কখনো burger বানাই, যখন নতুন নতুন এক্সপিরিয়েন্স করি গাইস।
যে যেরকমই হয় আর কি খেয়ে আর কি মনকে তৃপ্তি দেই, শান্তি দেই। যাই তোমরা বলতে পারো যে হ্যাঁ তোর কাছে টাকা নেই তার জন্য তুই ঘরে বানিয়ে খাস, তোমরা বলতে পারো, আমার তাতে কোনো যায় আসে না। বিশ্বাস করো গাইস, আমি যে এই যে ভিডিও করি, ভিডিও করে আপডেট দেই তোমাদের সবাইকে, আমি কোথায় যাচ্ছি, আমি কি খাচ্ছি, আমি কি করছি, সব ধরনের সব কিছু আমি তোমাদের সাথে শেয়ার করি। তাতে এমন কিছু মানুষ আছে শুধু জলে জলে পড়ে ছারখার হয়ে যায়। কিছু কিছু মানুষ আছে দেখায় না রাগ, আমার উপরে রাগ বা আমার উপরে জ্বলন হয়, ওরা দেখায় না। আবার এমনও কিছু মানুষ আছে ওদের চোখ মুখ দেখলেই বোঝা যায় যে আমার দেখলে তার হিংসা হয়, চোখ জ্বলে। মানে কি ভাই কি, মানে এত তোদের হিংসা কিসের, এত জ্বলন কিসের ভাই? আবার এখন আবার নতুন ট্রেন্ডিং শুরু হয়েছে। আমিও আমি প্রতিদিন ভিডিও পোস্ট করি, দেখছে আমার ভিডিও প্রতিদিন আমি পোস্ট করি, আমার ভিডিও ওরা প্রতিদিন দেখছে। তারপরেও রাস্তা দিয়ে যখন যায়, আমার সামনে যখন পায়, আমাকে জিজ্ঞেস করবে কি রে এখন ভিডিও করিস না?
এখন আমি না
ওই মানুষগুলোকে কি উত্তরটা দেব তোমরা একটু কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, তোমরা তো এটাও আমাকে জিজ্ঞেস করতে পারো, হ্যাঁ ওরা যে তোমার ভিডিও দেখে তাতে প্রমাণ কি? প্রমাণ আছে ভাই, ওরা ভিডিও দেখে আমার মোবাইলে, ঠিক আছে, আমার সরি ওদের মোবাইলে, ওদের মোবাইলে ভিডিও দেখে কমেন্ট করে অন্য জায়গায়, আমার ভিডিওতে কমেন্ট না করে কমেন্ট করে অন্য জায়গায়, যেখানে আমার আমার আমাকে নিয়ে কমেন্ট করে সেইখান থেকে আবার শুধু ওরা আমাকে এসে বলে দেয়। ওইরকমভাবে আমি জানতে পারি যে ওরা আমার ভিডিও প্রতিদিন দেখে, প্রতিদিনই কমেন্ট করে, কিন্তু কমেন্টটা আমার কমেন্ট বক্সে না, কমেন্টটা করে অন্য কোনো জায়গায়, অন্য কারো সামনে, মানুষের সামনে, মানুষের মুখে বা এরকম কিছু।
আর শুধু এরকম।
এরকম ঘটনাগুলো শুধু চীনা পরিচিত মানুষরাই করে। একটা কথা মনে রাখবে, যারা তোমাকে চিনে না, জানে না, যদি হয়তো তুমি খারাপ ভিডিও করো, কিছু এরকম খারাপ পোস্ট করো, তাহলে তোমাকে ওরা গালিগালাজ করবে, ঠিক আছে। কিন্তু তুমি যদি ভালো ভিডিও করো, সুন্দর ভিডিও করো, বা এরকম কিছু খারাপ ভিডিও না করো, ওরা কিন্তু তোমাকে কোনো ধরনের কোনো গালাগালি গালিগালাজ করবে না, খারাপ মন্তব্য করবে না। আমাকে কিন্তু এমন কোনো মানুষ নেই যে আমি বলতে পারবো না যে আমাকে কেউ খারাপ কমেন্ট করেছে বা কিছু, কেউ কিন্তু করে না। কিন্তু যে চীনা পরিচিত কতগুলো মুখ আছে, সেই মানুষগুলাই কমেন্ট করে অন্য জায়গায়, কিন্তু কমেন্টগুলো শুধু আমার কানে এসে পড়ে, ওরা জানেও না যে আমি কমেন্টগুলো ওদের শুনি। তো একটা কথা বলছি, তোমরা যতই খারাপ কথা বলো, খারাপ কমেন্ট করো, যতই কিছু না বলো, তাতে আমার ঘন্টাও যায় আসে না। তোমরা তোমাদের কাজ করো, আমি আমাদের কাজ করি। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে দেখবে, আর যদি ভালো লাগে না তাহলে দেখবে না। কিন্তু আমার তাতে কোনো যায় আসে না, দেখলেও কি না দেখলেও কি। আমার লাইফ আমি বুঝবো, আমার লাইফে আমি কেমন ভিডিও বানাবো, কেমন ধরনের খাবো, কোথায় যাব, কি না করব, কাপড় পরে ভিডিও বানাবো, কাপড় খুলে ভিডিও বানাবো, পুরোটাই আমার উপরে নির্ভরশীল। হ্যাঁ, কিছু কিছু এমনও মানুষ আছে যারা আমাকে অনেক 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 ভালোবাসে, তাদেরকেও আমার তরফ থেকে অনেক ভালোবাসা। আবার কিছু এমন মানুষ আছে তারা যারা আমাকে দেখতে পারে না। তোমাদেরকে বলছি প্লিজ তোমরা আমার আমার ভিডিও দেখবে না, প্লিজ দেখবে না, ঠিক আছে? চোখ বন্ধ করে রাখবে, অথবা যদিও চোখে সামনে এসে পড়া তোমরা লেট্রিনে গিয়ে হারপিক দিয়ে ধুয়ে নেবে, ঠিক আছে?